আপনার জীবন কি বারবার ভুল সিদ্ধান্তের কারণে থেমে যাচ্ছে, অথবা আপনি জানেন না কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয়? তবে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আমরা আলোচনা করব এমন তিনটি ভুল যা আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করছে এবং কিভাবে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তবে চলুন ভিডিওটি শুরু করি। প্রথম ভুল, অতিরিক্ত চিন্তা করা। আমরা অনেক সময় সিদ্ধান্ত নেওয়ার আগে এত বেশি চিন্তা করি যে সেই সিদ্ধান্ত নেওয়া হয় না। এই পর্যালোচনার প্যারালাইসিস আমাদের সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা। একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা বোঝা যাক। ধরা যাক আপনি একটা ব্যবসা শুরু করতে চান, কিন্তু আপনি বারবার চিন্তা করছেন যদি আমি ব্যর্থ হই অথবা সবকিছু ঠিকঠাক না হয়। এই অতিরিক্ত চিন্তা আপনাকে শুধু দেরি করাবে আর সেই সুযোগ অন্য কেউ নিয়ে নেবে। তাহলে এর সমাধান কি? এর সমাধান, ছোট পদক্ষেপে কাজটি শুরু করুন। প্রথমে কাজটি করুন, তারপর পরিকল্পনা আপডেট করুন। দ্বিতীয় ভুল, অন্যের উপর অতিরিক্ত নির্ভরতা। দ্বিতীয় প্রধান ভুল হলো অন্যের উপর অতিরিক্ত নির্ভর করা। আমরা অনেক সময় ভাবি ও বলেছে তাই এটা করব, কিন্তু এটা কি আপনার লক্ষ্য পূরণ করবে? একজন সফল মানুষ কখনো পুরোপুরি অন্যের উপর নির্ভর করে না। আপনাকে নিজের উদ্দেশ্য এবং নিজের পথ ঠিক করতে হবে। মনে রাখবেন, আপনার স্বপ্ন আপনার দায়িত্ব। তৃতীয় ভুল, ব্যর্থতার ভয়। আমরা অনেক সময় ব্যর্থতার ভয়ে পিছিয়ে যাই, কিন্তু আপনি কি জানেন প্রতিটি সফল মানুষের পেছনে থাকে অনেক ব্যর্থতার গল্প। উদাহরণস্বরূপ টমাস এডিসন দশ হাজার বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কার করার আগে। ব্যর্থতা আমাদেরকে শেখায়, তাই ব্যর্থতাকে ভয় না পেয়ে সেটিকে গ্রহণ করুন এবং সেখান থেকে শিখুন। এখন আপনি জানেন এই তিনটি ভুল, অতিরিক্ত চিন্তা, অন্যের উপর নির্ভরতা এবং ব্যর্থতার ভয় কিভাবে আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করছে। আপনি কি তৈরি নিজের জীবনে এই পরিবর্তন আনতে? নিচে কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। সাফল্যের পথ সহজ নয়, কিন্তু সঠিক সিদ্ধান্ত আপনাকে সেই পথে এগিয়ে নিয়ে যাবে। আরও এমন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।